আবার স্ট্রাইক দিলি প্রীতম গলির গরুকে। খুব ভালো করলি তো স্ট্রাইকটা দিয়ে, মনে হয় না তুই খুব ভালো করলি, আবারও গাল খাওয়ার কাজ করলি। বিশ্বাস কর প্রীতম, এই কাজটা বড় ভুল করলি প্রীতম, এই স্ট্রাইকের খেলাটা খেলে। হ্যাঁ রে প্রীতম, তুই আগেও দুটো স্ট্রাইক দিয়েছিলিস, আবার এখনও দুটো স্ট্রাইক দিলি গলির গরুকে। হ্যাঁ বন্ধুরা, গলির গরুকে স্ট্রাইক দিল। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, প্রীতম পাঠা গলির গরুকে আবারও স্ট্রাইক দিল। রোস্ট করেছে, নিতে পারছে না, রোস্টের কাজ করবে কেন? এমন কেন কাজ করিস যাতে মানুষ রোস্ট করবে তোকে? সেই কাজটা না করলেই তো পারিস প্রীতম। আজকে তুই নিতে না পেরে স্ট্রাইক মেরে দিলি। তোকে এমন কিছু বলেনি, ওই তিথি তুষারের মতো বলছিস আমার মাকে কিছু বললে ছেড়ে দেবো না। কি বলেছে তোকে? কি এমন বলেছে? তোর মাও তো বেয়াদব মহিলা একটা, তোর মাও তোকে শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করতে পারেনি। আমি আবারও বলবো এই পুরোনো কথা, কেন বলতো? যদি শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করতো তাহলে 17 বছরে বিয়ে করে, হ্যাঁ 17 বছরে বিয়ে করে বাড়িতে বউ ঢুকাতে না, আবার একই জীবনে আরেকটা মেয়ে আনতে না, তারপরে আবার 4-5টা মেয়েকে নিয়ে ছেলে খেলা করতে না, ঠিক আছে? তোর মতো ফালতু ছেলেকে না আমাদের থেকে ভালো বেশি কেউ চেনে না। তো তোর খুব শখ হয়েছে তো স্ট্রাইক মেরে রোস্টাররা নামবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নামবে, তারপর তোর চ্যানেলে ভিউজ হবে। ভিউজ তো পড়ে গেছে। তোর মায়ের বহুত অহংকার ছিল, তোর মায়ের এত অহংকার ছিল চ্যানেল নিয়ে, বাবারে আমার ছেলের চ্যানেল বড়, লোকে আমার ছেলেকে নিয়ে ভিডিও করে ভিউজ কামাচ্ছে। আজকে দেখ কি অকাত, তোর অকাতটা তুই দেখ। তোর মায়ের খুব অহংকার ছিল, লাল গাড়িটা যখন কিনেছিলি সেই গাড়িও চলে গেল, নারীও চলে গেছিল। আমি বললাম না তোর জীবনে গাড়িও যাবে নারীও যাবে, ঠিক আছে? ফোন চলে এসছে। তোর জীবনে গাড়িও যাবে, নারীও যাবে, এবার বাড়িও যাবে। হ্যাঁ রে, ওই বাড়িটা, সরি আমার ভুল হলো, গাড়িও চলে গেছে, নারীও চলে গেছে, এবার বাড়িটাও যাবে। ফোনের জন্য না আমি কথাটাই গুলিয়ে ফেলেছিলাম, সরি সরি। তো নারীও বাড়িও চলে যাবে, এবার বাড়িটার জন্য লোকের কাছে ধার করতে হবে ভিক্ষে করার জন্য। কারণ তোর পরিস্থিতি তুই নিজেই ডেকে এনেছিস, তোর জীবনটা পুরো নিজেই শেষ করতে বসেছিস, ঠিক আছে? এর জন্য কিন্তু কেউ দায়ী নয়। তো যাই হোক, তুই ভালোই ভালোই গলির গরুর স্ট্রাইকটা তুলবি, 3টে স্ট্রাইক তো দিয়ে দিলি, কেন রে? কেন? তোকে নিয়ে অনেকে রোস্ট করেছে, এর আগে অনেকে রোস্ট করেছে, প্রচুর রোস্ট করেছে, কই তাদেরকে তো স্ট্রাইক দিসনি। গলির গরুকে স্ট্রাইকটা কেন দিয়েছিস আমি জানি, তুই নিতে পেরেছিস, নিতে না পেরে স্ট্রাইক দিয়েছিস তা নয়। কেন দিয়েছে জানো? বড় বড় চ্যানেলকে দিলে না ওকে বাড়িতে যে ধুয়ে আসতো, আর ওকে কেন দিয়েছে স্ট্রাইকটা তোমরা জানো বন্ধুরা? যাতে ওর চ্যানেলে ভিউজটা আসে, কারণ সবাই মিলে কন্টেন্ট করবে প্রীতম পাঠাকে নিয়ে, রোস্টাররা বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো, ও সেই কারণে গলির গরুকে স্ট্রাইকটা দিয়েছে, ঠিক আছে? এই কারণে একটা ছোট্ট চ্যানেলকে স্ট্রাইক দিয়েছে ও, বড় বড় চ্যানেলকে দেয়নি। যখন ভরপুর জঘন্য জঘন্য রোস্ট করেছে সবাই, তাও ও কিন্তু স্ট্রাইক দেয়নি। কেন? গলির গরু এর থেকে মানে ওদের থেকে ভদ্রভাবে রোস্ট করেছে, এখানে স্ট্রাইক কেন দিল এটা বোঝার চেষ্টা করো। একদম প্রি প্ল্যান করে স্ট্রাইকটা দিয়েছে যাতে সবাই মিলে ওকে নিয়ে ভিডিও করে, ওর ভিউজটা বাড়ে, ওর চ্যানেলের ভিউজ পড়ে গেছে, ইনকাম হচ্ছে না, বুঝেছো? ইনকাম হচ্ছে না, লোকের কাছ থেকে অনেক কিছুই করতে হচ্ছে, তাই না প্রীতম? মুখটা খোলাস না, আমি অনেক কিছু জানি, মুখ যদি খুলে যায় না তোর এই যেটুকু মুখ ক্যামেরার সামনে দেখাচ্ছিস সেটা দেখাতে পারবি না। টাকার জন্য কি কি করেছিস প্রীতম? টাকার জন্য কার কাছে কি হেল্প চেয়েছিস আমি সব জানি, দেবো নাকি মুখটা খুলে? তোকে নিয়ে কন্টেন্ট করি না বলে না তাই আমি এগুলো বলি না, আমি সব জানতে পারি, বুঝেছিস প্রীতম পাঠা? প্রীতম পাঠা তোকে বলছি, স্ট্রাইক দিয়ে নিজেকে মহান মনে করছিস তো? তুই ওই যে ওপরওয়ালা, ওপরওয়ালার কাছ থেকে কি জবাব দিবি? ওপরওয়ালা তোকে একদম আচ্ছা মতো মারবে, সেই মারের আওয়াজ পাবি না, সেদিন আর উঠে দাঁড়াতে পারবি না, মুখও দেখাতে পারবি না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি আবারও ভিডিও করবো, খুব ব্যস্ত আছি তাই ছোট্ট ভিডিওর মধ্যে ছাড়লাম। গলির গরুকে আবারও স্ট্রাইক দেওয়া হয়েছে কিনা রোস্ট করেছে, ন্যায্য কথা নিতে পারেনি। এখানে মানুষ নোংরামো করবে, আর অন্য মানুষ যখন বলবে এরা নিতে পারবে না, এটা হলো এদের স্বভাব, বুঝেছো? এদের স্বভাব। আর তখন অন্যের চ্যানেলের ক্ষতি করে। আর এর থেকে যে জঘন্যভাবে রোস্ট করেছে রোস্টাররা এই প্রীতম পাঠাকে নিয়ে, তখন কিন্তু কেউ মানে কাউকে স্ট্রাইক মারেনি। এখন তো ভিউজ পড়ে গেছে না, এখন গলির গরুকে তুরুপের তাস বানিয়ে নিজের চ্যানেল দাঁড় করাতে চাইছে, যাতে রোস্টাররা এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে। তো গলির গরুকে আমি একটাই কথা বলবো, তুমি সবাইকে মেল করো, তোমাকে স্ট্রাইক দিয়েছে মেল করো এবং সবারই কাছে হেল্প চাও। আমি তোমাকে ইনস্টাগ্রামে লক করে এসেছি, তুমি পারলে ফোন করো ধরিত্রীকে, ঠিক আছে? পারলে ধরিত্রীকে ফোন করো, আমি তোমাকে ভিডিওর মাধ্যমেও জানিয়ে দিলাম। আর কি কি করতে হবে এর বিরুদ্ধে ব্যবস্থা করতে গেলে আমরা তোমাকে জানিয়ে দেবো, একটা ব্যবস্থা নাও। আমরা নিয়েছিলাম তো সঙ্গীতা ম্যাডামের কাছে, ম্যাডাম ম্যাডাম চ্যানেলটা ফিরিয়ে দিন, ফিরিয়ে দেওয়ার পরে এরকম আবার শুরু করেছে। তো তুমি পারলে একটুখানি যোগাযোগ করো তো গলির গরু, ওপেন ক্যামেরাতে বললাম, প্রীতম তুই রেডি থাক, আবার তোকে কে বাঁচাই দেখি। তো চলো বন্ধুরা, ভিডিওটা হলো এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.